নেত্রকোনার আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি ধ্রুবিকা ধীরা। আজকের অতিথি অ্যাপেক্স ফার্মার এরিয়া ম্যানেজার ও ফার্মাসিউটিক্যালস ম্যানেজার ফোরাম Netrakona জেলা সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক খান। চলুন শুনি কেমন বাংলাদেশ চান তিনি। আপনাকে স্বাগত। আপনি কেমন আছেন ফারুক ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। দিরা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম প্রশ্ন, একজন ওষুধ কোম্পানির পেশাজীবী হিসেবে আপনি কেমন Bangladesh দেখতে চান?
ধন্যবাদ দিরা, সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমি ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ হিসেবে এমন একটি Bangladesh চাই যে Bangladesh এ একেবারে তৃণমূল পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটা নাগরিক যেন তার চিকিৎসাটা সুনিশ্চিত পায়। আমাদের এই Bangladesh এ ওষুধ প্রোডাকশন যেন সারা বিশ্বে ব্যাপ্তি ছড়িয়ে যেতে পারে, আমি সেটাও আশা করব। যদিও Bangladesh এখন বিশ্ববাজারে প্রায় 157টিরও বেশি দেশে প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছে এবং যার বাৎসরিক রপ্তানি আয় অলমোস্ট 2000 মার্কিন ডলারেরও বেশি এটা পার ইয়ার আমরা যদি বলে থাকি।
পরবর্তী প্রশ্ন, Bangladesh এর ফার্মাসিউটিক্যালস শিল্পের বর্তমান চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা যায় বলে আপনি মনে করেন?
বর্তমানে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে কি জানেন, ফার্মাসিউটিক্যালসের সমস্যাটা হচ্ছে অদক্ষ মানব সম্পদ। যেটা আমি মনে করি এই অদক্ষ মানব সম্পদকে আমরা যথার্থ প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত করা এবং বিশ্বমানের আমাদের এটা একটা এই জ্ঞান যাতে ছড়িয়ে যেতে পারে, এটা আমাদের প্রশিক্ষণ করার জন্য যথেষ্ট সরকারি বেসরকারি প্রশিক্ষণে ট্রেনিং প্রাপ্ত হওয়া এবং সরকারি বেসরকারি খাত থেকে যেন এই সেক্টর বিনিয়োগ করতে পারে, এটা যদি হয় তাহলে আমার কিছুটা মনে হয় যে কিছু চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভব।
Netrakona জেলার স্বাস্থ্যসেবায় আপনি কি ধরনের উন্নয়নের প্রত্যাশা করেন?
সারা Bangladesh এর তুলনায় আমার Netrakona জেলা 63তম জেলা। এই জেলার মধ্যে স্বাস্থ্য খাতটা যদিও অনেকটা পিছিয়ে, এই পিছিয়ে থাকাটা যদি আমরা একটু সামনে নিতে চাই, আমি মনে করি আমার Netrakona 10টা উপজেলা আছে এবং 10টা উপজেলায় 10টাই থানা হেলথ কমপ্লেক্স আছে। ওইখানে যথার্থ ডক্টরের নিয়োগ দরকার, ওইখানে যথার্থ টেকনিশিয়ান দরকার এবং যথার্থ ওষুধ সাপ্লাই থাকার দরকার, যেন সাধারণ জনগণ এই ওষুধ সুলভ মানে ফ্রিতে পায়। এই কিছু পদক্ষেপ নিলে আমার মনে হয় যে কিছুটা আমাদের Netrakona জেলায় কিছুটা উন্নত হওয়ার সম্ভাবনা আছে।
আমরাও চাই আপনার প্রত্যাশাগুলো বাস্তবায়িত হোক।
ধন্যবাদ দিরা।
যুব সমাজের কেরিয়ার গঠনে ফার্মাসিউটিক্যালস খাত কিভাবে ভূমিকা রাখে?
তো এখানে যে তরুণরা আছে, আমরা আমাদের মেধা, সততা, দক্ষতা, কর্মদক্ষতা মাধ্যমে আমরা যদি এখানে আমাদের মেধা সম্পূর্ণরূপে প্রয়োগ করি, তাই আশা করি আমরা এখানে খুবই একটা ভালো করব এবং এই সেক্টরটার মধ্যে আমরা অন্যান্য চাকরি পিছনে না ছুটে এখানের এন্টারপ্রেনার হওয়া যেতে পারে। ধরেন এখানে অনেক সেক্টর আছে, ফার্মাসিউটিক্যাল সেক্টর বলতে প্রোডাকশন সেক্টর আছে, সেলস আছে, মার্কেটিং আছে এবং কোয়ালিটি সম্পন্ন অনেক মানে নেতৃত্ব দেওয়ার জায়গা আছে। এখানে আমরা ইচ্ছা করলে আমরা দক্ষ মানুষ এখানে নিয়োগ করার মাধ্যমে আমরা এটাকে একটু আগে নিয়ে যেতে পারি, এটা আমি মনে করি আর কি।
আপনার অভিজ্ঞতায় একজন ভালো মেডিকেল প্রফেশনালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি গুণ কি বলে আপনি মনে করেন?
আমি যদি তিনটা গুণ নিতে চাই, এক নম্বর হচ্ছে পেশাদারিত্ব। পেশাদারিত্বটা খুব একটা ইম্পর্টেন্ট একটা গুণ যেটা আমাদের প্রত্যেকটা কলিগের থাকা উচিত। সেকেন্ড হচ্ছে ইন্টিগ্রিটি, সততা, সততাটাও থাকা বাধ্যতামূলক। এবং সবচেয়ে যেটা ভাইটাল সেটা আমরা হচ্ছে মানবিক মূল্যবোধ, তার সামাজিক মানবিক মূল্যবোধ আছে, তার ব্যক্তিগত মানবিক মূল্যবোধ আছে। এই তিনটা না হইলে মনে করেন যে ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিতে ভালো করা অসম্ভব। আমি চাইবো যারা নিউ কামার আসবে তারা যেন এটা মাথায় নিয়ে আসে।
শেষ প্রশ্ন, আপনি যদি সরকারকে পরামর্শ দেওয়ার সুযোগ পেতেন, ফার্মাসিউটিক্যালস খাতে উন্নয়নের কোন তিনটি পদক্ষেপকে জরুরি মনে করতেন?
যদি আমি সরকারের পরামর্শক হতে পারতাম তাহলে আমি এরকম কিছু পরামর্শ তাকে দিতাম, যেমন প্রতিটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যেন পেশাগত প্রশিক্ষণ পায়, সেজন্য যেন সরকার কর্তৃক কিছু ইনস্টিটিউট বা ট্রেনিং সেন্টার স্থাপনা করে। এক্ষেত্রে আমি একটা পরামর্শ দিতে পারি। আর আরেকটা পরামর্শ দিতে পারি, গবেষণা ও উদ্ভাবনমূলক কাজে সরকারি কিছু হস্তক্ষেপ লাগবে সরাসরি, যদি ওনারা করেন তাহলে আমরা কিছু গবেষণা ইনস্টিটিউট করতে পারি এবং এর মাধ্যমে বিশ্বমানে আমরা কোনো ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবো, আর বিদেশে রপ্তানি করার কিছু আমরা সোর্স আমরা খুঁজে পাবো। আমি এরকম কিছু একটা পরামর্শ দিতাম। আর রপ্তানিমুখী ওষুধ শিল্পে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার পরামর্শ দিতাম।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ধীরা, সেই সাথে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করছে Netrakona Alo.com কেও।
ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন Netrakona আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন অ্যাপেক্স ফার্মার এরিয়া ম্যানেজার ও ফার্মাসিউটিক্যালস ম্যানেজার ফোরাম Netrakona জেলার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক খান। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন। ধন্যবাদ।